রায়হানা ছোটবেলা থেকেই খুব শান্ত, ভদ্র আর সৎ মেয়ে। অন্যরা যেখানে ছোট ভুল করেও এড়িয়ে যেত, রায়হানা সবসময় সত্য কথা বলত। স্কুলে শিক্ষকরা তাকে আদর্শ ছাত্রী বলে ডাকত। বাড়িতেও মা বাবার চোখের মণি ছিল সে। কিন্তু আশ্চর্যের বিষয়, সে যত ভালো হতো, তার জীবনে তত খারাপ ঘটনা যেন খুঁজে খুঁজে আসত। পরীক্ষার আগের দিন হঠাৎ জ্বর উঠে যেত, যার ফলে ভালো পড়াশোনা করেও রেজাল্ট ঠিকমতো হতো না। যখন কলেজে ভর্তি হতে গেল, তখন বাবার চাকরি চলে গেল, স্বপ্নগুলো থেমে গেল মাঝপথে। রায়হানা কখনো অভিযোগ করেনি, শুধু বলত, আল্লাহ নিশ্চয়ই আমার জন্য এর চেয়ে ভালো কিছু রেখেছেন। একদিন তার মা গুরুতর অসুস্থ হল। রায়হানা পড়াশোনার পাশাপাশি হাসপাতালে দৌড়াদৌড়ি করত, আবার ঘরও সামলাত। মানুষ বলত, এত ভালো মেয়ে, তবুও কেন তার ভাগ্য এত কঠিন? কিন্তু রায়হানা জানত, ভালো মানুষদের জীবনে পরীক্ষা আসে বেশি, কারণ তাদের হৃদয় শক্ত হতে হয় সবচেয়ে বেশি। বহু বছর পরে একদিন সেই কষ্টের দিনগুলোর ধারাবাহিকতা ভেঙে গেল। সে একটি ছোট চাকরি পেল, যা পরে বড় সুযোগে পরিণত হল। মায়ের চিকিৎসাও হল ঠিকমতো, বাড়িতে ফিরে এল।